জমজমাট ইউসিএল এর ম্যাচ ডে টু, অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে লিভারপুল, বায়ার্ন মিউনিখ বনাম চেলসি। এবং যার কথা না বললেই নয়, গত বছরের ইউসিএল চ্যাম্পিয়ন পিএসজির মুখোমুখি হয়েছিল অ্যাটলান্টা এবং রীতিমতো জমজমাটি ম্যাচ হয়েছে কিন্তু ইউসিএল এর ম্যাচ ডে টুতে। আপনারা জানেন ফুটবল ক্লাব এবং ফুটবল দলের যে অধিনায়ক তাদের মধ্যে একটা সম্পর্ক কিন্তু থাকে এবং সেটাই আজ আবারও পূর্ণতা পেল ইউসিএল এর মঞ্চে। যখন দুই দুই স্কোর লাইনে ঝুলছে লিভারপুল বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচ, তখন কফিনের শেষ পেরেক পুঁতলেন লিভারপুল অধিনায়ক ভার্জিল ভ্যান ডাইক। তার করা গোলেই কিন্তু অ্যানফিল্ডে নিজেদের ঘরের দর্শকের সামনে অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে জয় ছিনিয়ে নিল আর্নে স্লটের দল এবং বলাই বাহুল্য এই ম্যাচ থেকে খানিকটা বাড়তি অক্সিজেন নিয়েই পরবর্তী রাউন্ডে কিন্তু পরবর্তী ম্যাচে কিন্তু নামতে চলেছে তারা। এবং এর পরবর্তী ম্যাচ পিএসজি বনাম অ্যাটালান্টা, গত বছরের চ্যাম্পিয়ন পিএসজি মুখোমুখি অ্যাটালান্টার সঙ্গে এবং স্কোর লাইন ফোর নীল। এবং শেষ ম্যাচ সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ ভার্সেস চেলসি, চাপা উত্তেজনার ম্যাচ এবং সেই ম্যাচে কিন্তু তিন এক গোলে হ্যারি কেনের জোড়া গোলেই কিন্তু চেলসিকে দমন করলো বায়ার্ন মিউনিখ, তাও আবার নিজেদের ঘরের মাঠেই। আগামীকাল নিউকাসল ইউনাইটেডের বিরুদ্ধে নামতে চলেছে বার্সেলোনা এবং নাপোলির বিরুদ্ধে নামতে চলেছে ম্যান সিটি। ঘরে ফিরবেন কেভিন ডিব্রুইনা। সমস্ত যাবতীয় আপডেট পেতে চোখ রাখুন বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।